নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনিও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। সকাল থেকে রাত অবধি যে মানুষটাকে উদয়াস্ত পরিশ্রম করে শুনতে হয় সারাদিন করোটা কি, সেই মানুষটার মনের অবস্থা তখন কি হয়, কতটা কষ্ট বুকে জমাট বাঁধে, আজকে আমি সে কথাগুলোই বলবো। একজন গৃহিণীর সকালটা শুরু হয় ভোরের আলো ফোটার আগ থেকেই। সকলের আগে তিনি ঘুম থেকে উঠে ভাবতে শুরু করেন সবার কথা, কে কি খাবে, বাচ্চার স্কুলের জন্য প্রস্তুত করা, স্বামীর অফিসে যাবার আগে তার সহযোগী হাত হয়ে ওঠা, শ্বশুর শাশুড়ি কে কোন ওষুধটা খাবেন, বাজারে কি নেই সেটি, এরপর চা বানানো, নাস্তা বানানো সকলের পছন্দ অনুযায়ী। এরকম শতকাণ্ডের মধ্য দিয়ে একজন গৃহিণীর সকালটা শুরু হয়। দুপুরটা কাটে নানা দেখা অদেখা কাজের মধ্য দিয়ে। একজন গৃহিণী মানে যেন 24 ঘন্টার দায়িত্ব, কোনো অফিস টাইম নেই, নেই কোনো ছুটির দিন। এই গৃহিণীকে কত কি করতে হয়, ঘর পরিষ্কার করা, কাপড় ধোয়া, রান্নার হাজারো ঝক্কি। স্বামী হয়তো বলে গেছেন আজকে শুটকি ভর্তাটা করো, উস্তে ভাজিটা যেন একটু সবুজ সবুজ থাকে। শাশুড়ি মা হয়তো বলছেন, বৌমা আজকে ছোট মাছের চচ্চড়িটা ঝাল করো। শ্বশুর মশাই বলছেন, বৌমা আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করো, খেতে ইচ্ছে করছে। এরপর সেই গৃহিণীকে সন্তানের ইচ্ছে অনিচ্ছার কথাও মাথায় রাখতে হয়, সেজন্য হয়তো আলু ভাজি, মাছ ভাজি, ডিম কিংবা মাংস, তার থেকে একটা কিছু রান্না করতে হয়। এভাবে সকলের কথা মাথায় রেখে রান্নাটা কোনো রকমে শেষ করে নিজে ফ্রেশ হয়ে সকলকে খাইয়ে নিজে খেতে খেতে হয়তো বিকেল হয়ে যায়। তারপর বিকেলের চা, নাস্তা, রাতের খাবার, এরপর বাচ্চাকে নিয়ে বসা হোমওয়ার্ক করানোর জন্য। বাচ্চাটাও হয়েছে তেমন, মাকে ছাড়া বসতেই চায় না পড়তে।
কিভাবে বসবে? মা তো, এই গৃহিণী তো একজন সিইও। গৃহিণীকে আমি সিইও বলছি এ কারণে, একজন সিইও যেমন অফিস চালান, গৃহিণীও তাই। আপনারা যদি এর ফুল ফর্ম দিতে বলেন তাহলে আমি বলবো এই সিইও মানে হচ্ছে chief emotion officer, chief emotion officer. পরিবারের সকলের ইমোশনের খবরটা যেন এই মানুষটি রাখেন। কার কখন মন খারাপ, কার কি লাগবে, সমস্ত খবর এই মানুষটা রাখেন। তাহলে এই মানুষটাকে আমরা তো বলতেই পারি সিইও। একা হাতে সামলান পুরো সংসার, তাকে তো আমরা সিইওই বলবো। এই মানুষটা যখন সকলের কথা ভাবেন, সকলের ইমোশন, প্রতিটা মানুষের কি লাগবে, প্রতিটা মানুষের অভ্যাস, প্রতিটা মানুষের চাহিদা, এইসব ভেবে যখন মানুষটা কাজ করেন, আর আমরা যখন এই মানুষটার কাজটাকে দেখি না, আমরা যখন তাকে মূল্যায়ন করি না, তখন প্রশ্ন জাগে, কেন করি না? এই কাজের বিনিময়ে কোনো টাকা পান না বলে তিনি? ধরুন যদি এই মানুষটিকে তার যথাযোগ্য পারিশ্রমিক দিতে হতো, আপনি কি পারতেন? আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি সেটা পারতেন না। আপনি সেটা পারতেন না। আপনি এটাই পারেন, তাকে যথাযোগ্য সম্মান দিতে। যদি এই মানুষটির কাজের জন্য আমরা তাকে যথাযোগ্য সম্মান না দিই, তাহলে যেটা হয় যে মানুষটা তার নিজের কথা, নিজের স্বপ্ন, নিজের শরীর সব ভুলে একজন গৃহিণী হয়ে যান। তিনি যদি তার এই কাজের যথাযোগ্য সম্মান না পান, তাহলে তিনি হীনমন্যতায় ভুগতে থাকেন। তিনি সকলের অবজ্ঞা অবহেলা পেতে পেতে একসময় নিজেকে অকর্মা ভাবতে শুরু করেন। পাশের বাড়ির মেয়েটির সেই স্মার্টনেস, হরহর করে ইংরেজি বলা দেখে তিনি মনে মনে ভাবেন, সকলে যেহেতু আমাকে বলছে তাহলে বোধহয় আমার কোনো যোগ্যতাই নেই। কিন্তু সত্য তো এটাই যে একজন জাদ্রেল অফিসারের চেয়েও একজন গৃহিণীর যোগ্যতা কোনো অংশে কম নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে একটু বেশি।
সন্তান লালন পালনের যে সীমাহীন কষ্ট, সে তো একজন গৃহিণীই সহ্য করেন। একজন গৃহিণী সব দিক থেকে অনন্য। এজন্য আমাদের দৃষ্টিভঙ্গিটাকে পাল্টাতে হবে। গৃহিণী মানে গুড ফর নাথিং নয়, গৃহিণী মানে পরিবারের ভিত। আমাদের অবজ্ঞা, অবহেলা, অসম্মান এই ভিতটাকেই নাড়িয়ে দিতে পারে। তাহলে এখনও কি আপনার মনে এই প্রশ্নটা জাগছে, সারাদিন করোটা কি? যদি জাগে তাহলে আপনাকে বলছি, একটু থামুন। প্রশ্নটা ঘুরিয়ে আপনাকেই করছি। আপনি সারাদিন এই মানুষটির থেকে কি কি সুবিধা নেন? আপনার সংসারের চাকা এই মানুষটির নিরলস শ্রম ছাড়া সচল থাকত কি? যদি আপনি প্রশ্নের উত্তর পেয়ে থাকেন তাহলে আপনাকে বলবো, এই মানুষটিকে শুধু ভালোবাসা নয়, সম্মান দিন। তাকে বলুন, তুমি যেটা করো সেটা তুলনাহীন, তোমার কোনো তুলনা হয় না, তুমি ছাড়া এ সংসারটা অসম্পূর্ণ। তোমাকে অসংখ্য ধন্যবাদ। গৃহিণী মানে এক অসীম শক্তি, গৃহিণী মানে এক নীরব সংগ্রামী, গৃহিণী মানে ভালোবাসার প্রতীক। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করে ছড়িয়ে দিন, আরও অনেক মানুষ যেন বুঝতে পারে গৃহিণীর সারাটা দিন কতটা গুরুত্বপূর্ণ। আপনারা যদি বিশেষ কোনো বিষয়ে শুনতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি মন থেকে চাই, এই বলতে চাই আঙিনা হয়ে উঠুক অনেকের মনের আঙিনা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। subscribe করতে ভুলবেন না। আবারও দেখা হবে আগামীকাল রাত ৮টায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।